আসসালামু আলাইকুম ভাই, আমার হাতে কুরআন শরীফ ভাই, একটা মিথ্যা কথা বলবো না ভাই, ওই আল্লাহর কসম ভাই, একটা মিথ্যা কথা বলবো না।
ভাই, কে ভাই তুই লিটন? ভাই, তোর আল্লাহর দোয়াই লাগে ভাই, তোর দুটো পাওয়া ধরি, তোর বললার ধরি কই ভাই, তুই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একটু সরে যা ভাই, মানুষ আর সহ্য করতে পারতেছে না। কি বলবো ভাই, বিশেষ কর তোর কারণে সিলেটের বদনাম হইতেছে ভাই। আমরা সিলেটি, তুই আমার মনে হয় তুই খাস সিলেটি না, তোর বাপে মনে হয় হয়তো বা ঢাকা মুখে বিয়া করছে, আর তুই এইটা তাই বাসিন্দা রয়ে গেছিস। মানে এখন বলতেছিস তুই আমি সিলেটি, সিলেটের কথা মতো এগিয়েছিস, এখন কইতেছিস সিলেটি। সত্য কথা ভাই, তোর আল্লাহ দোয়াই লাগে, বাবা বলতেছি, তোর বাবা বলতেছি ভাই, তুই ইন্ডিয়া চলে যা, শেখ হাসিনার লগে গিয়া কাজ কাম কর, শেখ হাসিনার মানে কাপড় টাপড় ধুয়ে দে, ওই যে ভালো একটা অ্যামাউন্ট পাইবে তুই। বিশ্বাস কর ভাই, তোর জ্বালায় মানে ফেসবুকে কেন আসলাম ভাই? আমি এখন বলতে ভাই, ভালো সময় আছে, তুই এদের দেখা মানে বিশ্বাস কর, মানে সিলেট দেশে যদি আসে তো তোরে পিটাইয়া আমার মৃত্যু একদিন, সব শেষে তোরে পিটাইয়া। তো ভালো থাক, সুস্থ থাক, আল্লাহ হাফেজ।